এইখানে তুমি কি দেখতে পাচ্ছ? প্রতিযোগী, প্রতিযোগিতা, প্রতিযোগিতা, মন্ত্রী, মন্ত্রিত্ব, মন্ত্রিত্ব। কথা হচ্ছে এখানের মধ্যে কোন বানানগুলো সঠিক? বিশেষণজাত শব্দের শেষে যদি কোনো দীর্ঘইকার থাকে, দীর্ঘইকার, এরপরে যদি তা, হ্যাঁ, তয় ব, তত্ত্ব, এই তিনটা প্রত্যয় যদি একটা থাকে, অথবা বিদ্যা, হ্যাঁ, বাচক, হ্যাঁ, সভা, পরিষদ, এই জাতীয় কোনো শব্দ যদি নতুন ভাবে যুক্ত হয়, তাহলে এই যে দীর্ঘিকারটা দেখতে পাচ্ছ না, এটা সেটা রস্বীকার হয়ে যাবে। যদি কোনো বিশেষণজাত শব্দের শেষে দীর্ঘিকার থাকে এবং এরপরে যদি তা, তয়ব, তত্ত্ব, বিদ্যা, বাচক, সভা, পরিষদ এই জাতীয় শব্দগুলো বসে, তাহলে আগের দীর্ঘিকারটা রস্বীকার হয়ে যাবে। তার মানে আমি যখন প্রতিযোগী বানানটা লিখছি, এই যে প্রতিযোগী বানান যখন আমি লিখছি, তখন আমি কি করছি? দীর্ঘিকার দিয়ে লিখছি। কিন্তু যখনই আমি এর সাথে একটা তা যুক্ত করছি, দেখো এটা তা, এই দীর্ঘিকারের উপর একটা তা যুক্ত করছি, তখন বলা হচ্ছে এই দীর্ঘিকারটা তখন আর দীর্ঘিকার থাকবে না, সেটা কি বলতো? সেটা রস্বীকারে পরিণত হয়ে যাবে, সেটা রস্বীকার হয়ে যাবে। তাহলে প্রতিযোগিতা বানান অলওয়েজ রস্বীকার দিয়ে লিখতে হবে। এই যে দেখো রস্বীকার দিয়ে লিখলাম আমি। তাহলে বলো, তাহলে এখানে আমরা কোনটা হবে বলো তোমরা এবার নিজেরাই পারবে আশা করছি। অবশ্যই এই বানানটি কিন্তু হবে। প্রতিযোগী বানান দীর্ঘিকার দিয়ে হওয়ার কথা ছিল, এটা হয় নাই, এখানে কিন্তু এই বানানটা কিন্তু ঠিক। এরকম আরো দু একটা বানান বলো তো, যেমন আমি বললাম প্রাণী বানানটা প্রাণী, এই যে দেখো প্রাণী, মুদ্রা নয় দীর্ঘিকার নেই, প্রাণী, তাই তো দীর্ঘিকার দিয়ে। দেখো এর সাথে আমরা একটা প্রাণী যোগ বিদ্যা লাগাই, এই যে প্রাণী বিদ্যা, দেখো যে বিদ্যা বসেছে, তাহলে বলা হচ্ছে আগের দীর্ঘিকারটা কি হয়ে যাবে বলতো? রস্বীকার হয়ে যাবে। দেখো প্রাণী বিদ্যা লিখতে গেলে কিন্তু আমরা রস্বীকার ব্যবহার করব। এমন আরো আছে নাকি নাই বলতো? আরো আছে। স্থায়ী বানানটা দীর্ঘিকার দিয়ে, বাট স্থায়িত্ব বললে রস্বীকার হয়ে যাবে। মন্ত্রী বানানটা দেখো, মন্ত্রী বানানটা দীর্ঘিকার দিয়ে, হ্যাঁ মন্ত্রী ঠিক আছে বানানটা মন্ত্রী দীর্ঘিকার দিয়ে হবে, কিন্তু যদি আমি বলি মন্ত্রী যোগ তৈব, তাহলে কি হবে বলতো? মন্ত্রিত্ব, মন্ত্রিত্ব বানানটা কিন্তু রস্বইকারে হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কত চমৎকার রুলস আমরা কিন্তু জানলাম। যদি কোনো শব্দ সে দীর্ঘিকার থাকে এবং এরপরে যদি এডিশনালি তা, তয়ব, তত্ত্ব, বিদ্যা, বাচক, সভা, পরিষদ এগুলো যদি যুক্ত হয়, তাহলে আগের দীর্ঘিকারটা সেটা কি হয়ে যাবে বলতো? রস্বইকার হয়ে যাবে।